তিন প্রজন্মের ঐতিহ্যবাহী এক টাকার হোটেল। জাদুকর তিন পুরুষের গল্প। প্রথম দাদু, দ্বিতীয় বাবা, তৃতীয় ছেলে। ইতিহাসটা জানতে চাই আপনার কাছে।
পঁচাত্তর সাল।
উনিশশো পঁচাত্তর সাল,
আনা পয়সা গল্পে শুরু করে দাদু খিচুড়ি এক টাকায় খাওয়াইতো।
এক টাকায় খিচুড়ি, এক টাকায় খিচুড়ি, হ্যাঁ, উনিশশো নব্বই সালে।
হ্যাঁ, সে বর্তমান যুগে তো আমরা দিতে পারবো না, তো ওই খিচুড়ি ধরে এখনো আছি আমরা, হয়তো দশ টাকায় সেই খিচুড়ি দিতে পারি।
না, ওই এক টাকার খিচুড়ি এখন দশ টাকা, দশ টাকার খিচুড়ি।
হ্যাঁ, দশ টাকা, এই দশ টাকা সবজি খিচুড়ি। চিকেন বিরিয়ানি,
হ্যাঁ,
যেটা আমরা ওই অনেকে বলি মুখ চুলকানি বিরিয়ানি, কারণ
মুখ চুলকানি বিরিয়ানি, মুখ চুলকানি বিরিয়ানি। What is মুখ চুলকানি বিরিয়ানি? পঁচিশ টাকার চিকেন বিরিয়ানি এক টাকার হোটেলে, খুবই অল্প টাকার খাবার। কলাপাতার বিরিয়ানিতে কি আছে? বিশ টাকার বিরিয়ানি খাই। ওনার কথা সত্যি, এরা এগুলো মুখ চুলকানি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমরা এই মুহূর্তে আছি লালবাগ। এই লালবাগ কিন্তু ঢাকার লালবাগ না, এটা রংপুরের লালবাগ। আর আমাদের সামনে আছে তিন প্রজন্মের ঐতিহ্যবাহী এক টাকার হোটেল। দেখেন লেখাই আছে এক টাকার হোটেল। আজকে আমরা চলে আসছি রংপুরের এক টাকার হোটেলে। এই হোটেলটা তিন প্রজন্ম ধরে চলছে এবং এইখানে বিভিন্ন জায়গায় ছবি আছে, যেমন এইখানে আছে, আসেন, এই যে প্রথম দাদু, দ্বিতীয় বাবা, তৃতীয় ছেলে। চলেন আমরা একটু ছেলের সাথে কথা বলি। এই মুহূর্তে হোটেলে ছেলে উপস্থিত আছে, অর্থাৎ গোলাম রাব্বানী ভাই। হ্যাঁ আসেন। হোটেলটা কিন্তু একটু অন্যরকম, তাই না? রাব্বানী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো,
আলহামদুলিল্লাহ। তারপরে কি অবস্থা ভাই বলেন তো? তৃতীয় প্রজন্মের একজন মানে আপনার ইয়ে হয়ে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগে।
হ্যাঁ,
এই জন্যই সেটা হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রজন্মে যে আমি রুখে দাঁড়াইতে পারবো, এটা একটা,
আপনি এখন পুরোপুরি নিজের হাতে নিয়ে নিছেন।
হ্যাঁ, আমার আয়ত্তে আছে আর কি।
ইতিহাসটা আমি খুব একটা জানি না, আমি সুমন ভাইয়ের ভিডিওটা দেখছি, ইতিহাসটা জানতে চাই আপনার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, সময়টা ছিল উনিশশো পঁচাত্তর সাল।
উনিশশো পঁচাত্তর সাল,
আনা পয়সা গল্পে শুরু করে দাদু।
আনা পয়সা মানে এক আনা।
হ্যাঁ। হ্যাঁ, পয়সা, আনা এই, এই শব্দগুলো দিয়ে উনি খাবার বিক্রি করতো আগে।
হ্যাঁ,
হ্যাঁ?
আচ্ছা, যে এক আনা বা এক পয়সা, দুই পয়সা, পাঁচ পয়সা।
এ এ হ্যাঁ, এগুলো দিয়ে দাদু ওই মিষ্টি খাবারগুলা বিক্রি করে। ক্ষীর ক্ষীর, পিঠা।
মিষ্টি বলতে? আচ্ছা
মানে আগের মানুষ তো ঝাল পছন্দ করত না। আগের মানুষ ওই মিষ্টি খাবারগুলো খাইতো।
আচ্ছা আচ্ছা
বাজারে এসে ক্ষীর খাইতো, পিঠা খাইতো বা পায়েস, এই টাইপের গুলা দাদু বানাইতো।
আচ্ছা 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 আচ্ছা। এটা কি এই জায়গাতেই?
এ এটা ছিল অন্য স্থানে।
আচ্ছা, অন্য স্থানে ছিল।
হ্যাঁ, পরে আ এইখানে লালবাগে আসে, আমাদের লালবাগ বাজারে নব্বই সালে আসে, বাবা নিয়ে আসে এক টাকার গল্প নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক টাকার গল্প সেটা হচ্ছে ওই খিচুড়ি। মানুষকে এই জগতে মানুষকে উনি খিচুড়ি এক টাকায় খাওয়াইতো।
এক টাকায় খিচুড়ি, এক টাকায় খিচুড়ি।
হ্যাঁ?
হ্যাঁ, উনিশশো নব্বই সালে, শুনেন কিন্তু।
উনিশশো নব্বই সালে এক টাকার খিচুড়ি বিক্রি করত। তো ওই খিচুড়িটা অনেক মজাদার ছিল।
জি। আচ্ছা,
যদিও আমি খাইনি ওই সময়।
না, আপনার বয়স তো খুব বেশি না।
ওই সময় কাস্টমার না, ওই সময়ের কাস্টমারগুলো আমাকে এখনো বলে যে ওই সময়ের ঘ্রাণে আমরা বাসা থেকে খাবার খেয়ে এসে হ্যাঁ, কারণ ওই সময় খিচুড়িটার ডালটা আর ঘি দিয়ে তৈরি ছিল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আবার খাইতাম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই মানে স্বাদটা ওনারা ধরে রাখতে পারত না।
হ্যাঁ, আচ্ছা
সেই ক্ষেত্রে ওনারা এসে বাসা থেকে খাবার খেয়ে খিচুড়িটা খাইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেই খিচুড়ির গল্প থেকে শুরু, মানে আমাদের খিচুড়ি থেকে এক টাকার বাবা যেটা বলতো আমাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই এক টাকার খিচুড়ি থেকে আজকে ওই দেখা যাচ্ছে বর্তমান যুগে তো আমরা দিতে পারবো না।
না,
তো ওই খিচুড়ি ধরে এখনো আছি আমরা, হয়তো দশ টাকায় সেই খিচুড়ি দিতে পারি।
ওই এক টাকার খিচুড়ি এখন দশ টাকা।
হ্যাঁ, দশ টাকা।
দশ টাকায় দিচ্ছেন খিচুড়ি, অনলি দশ টাকায়।
দশ, হ্যাঁ।
দশ টাকায় খিচুড়ি পাওয়া যায় ভাই, সবজি খিচুড়ি, যেই খিচুড়ি হোক, চাল আর ডাল যে দশ টাকায় দিচ্ছেন এটাই তো বেশি, তাই না?
সবজি খিচুড়ি। হ্যাঁ, হ্যাঁ।
চাল ডালের খিচুড়ি সাথে সবজি থাকে, সেটা দশ টাকা। আর কি বিক্রি করেন আপনি?
আমাদের এখানে ওই আ সিম্পলের ভিতরে আমরা কলাপাতা বিরিয়ানি, হ্যাঁ? অনেক জায়গায় বিভিন্ন, বিভিন্ন ধরনের বিরিয়ানি বিক্রি করে।
কলাপাতা বিরিয়ানি।
হ্যাঁ, কলাপাতায় সার্ভ করানো হয়।
আচ্ছা আচ্ছা
আর আমাদের তার পাশে চিকেন বিরিয়ানি।
আচ্ছা।
ছাত্রদের জন্য আমরা চিকেন বিরিয়ানি ওই পঁচিশ টাকায় দিচ্ছি।
আর আমাদের জন্য যারা অছাত্র, আমরা তো ছাত্র না এখন আর,
আস আসলে সবার জন্য একভাবেই তৈরি করা লেভেলে, হ্যাঁ, পঁচিশ টাকাই।
পঁচিশ টাকা, পঁচিশ টাকা চিকেন বিরিয়ানি, পঁচিশ টাকায় চিকেন বিরিয়ানি।
মানে দেখা দেখা চিকেন বিরিয়ানি। আর তার পাশে আমরা যেটা কারি কাবাব, কক মুরগি দিয়ে, আমাদের দোকানের হিট খাবার হচ্ছে কাবাবটা।
হুম, জি, কাবাবটা।
হ্যাঁ, সেই কাবাবটা রিসেন্ট এই ছয় সাত মাসে ফেমাস হয়ে গেছে।
আচ্ছা,
কাবাবটা আমাদের অনেক মজার। রংপুরের মধ্যে আমি মনে করব।
সবচেয়ে মজার কাবাব।
হ্যাঁ, তো ওই কাবাবটা আমরা <chuckles> তো ওই কাবাবটা আমরা চল্লিশ টাকা দিচ্ছি।
আচ্ছা, ওকে ওকে। নিজের মুখে বলে নাই, আমারই দিয়ে বলাইছে। চল্লিশ টাকা কাঠি কাবাব।
হ্যাঁ, চল্লিশ টাকায়। হ্যাঁ, এটা অফারে দিচ্ছি আমরা।
আচ্ছা,
আর তার পাশে আমাদের চিকেন ফ্রাই, চিকেন ফ্রাই আমরা পঁয়ত্রিশ টাকায় দিচ্ছি।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকায় দিচ্ছেন।
আর তার পাশে খাসির চপ দশ টাকা তো অসম্ভব। তো খাসি মাংসটা কিমা করে সবজি দিয়ে তৈরি করে মাত্র দশ টাকায় আমরা দিচ্ছি খাসির চপ।
হ্যাঁ, খাসির চপ।
আর এক টাকার কি কোনো আইটেম এখনো আছে?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। ওইটা না থাকলে তো আমাদের সূত্রই নাই।
<laughs> সেটা কি?
তো এক টাকার শুরুটা হচ্ছে এখন আমাদের পেঁয়াজু এক টাকা, জারকা এক টাকা, পুরি পুরি এক টাকা।
হ্যাঁ, জারকা,
অনেকে বলে জারকাকে, অনেকে বলে পাকুড়া, অনেকে বলে ফুল্লা। তো আমাদের রংপুরের হ্যাঁ, অনে আমাদের রং হ্যাঁ, হ্যাঁ, আমাদের রংপুরের ভাষা হচ্ছে জারকা।
হ্যাঁ, ফুলরি, বেসন দিয়ে যেটা করে জারকা। আচ্ছা,
তো এই এগুলা তার পাশে আছে খুরমা খেজুর, দুধ, ময়দা, খেজুরের গুড় দিয়ে তৈরি।
হ্যাঁ, চিনি দিয়ে।
ওইটাকে হ্যাঁ, ওইটাকে দিয়ে আমরা তৈরি করি খুরমা খেজুর মাত্র দুই টাকায়।
আচ্ছা, খেজুরের গুড় দেন নাকি চিনি দেন?
আর তার পাশেই খেজুরের গুড় দেই।
চিনিটা দেন না।
না, চিনি না।
ওকে ওকে, গুড।
খেজুরের গুড় দিয়ে তৈরি, জাস্ট অন্যরকম একটু স্বাদ।
জি
আর এগুলো হচ্ছে আমাদের এক টাকার মানে কম টাকার মধ্যে খাবার। আর দাদুর যেই শব্দটা ছিল মানে ওই মিষ্টি খাবারগুলো বা আনা পয়সায় যে বিক্রি করত, সেইটা একটু আকার ধরে রেখে আমরা আপডেট করে রেখেছি।
জি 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 জি,
সেটা হচ্ছে আমাদের ফিরনিটা।
ফিরনিটা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আগে যে পায়েস বা ওই পায়েসটা আপডেট করে আমরা একটু ফিরনি টাইপের বের বিক্রি করি এখন মাত্র তিরিশ টাকায়।
তিরিশ টাকায়।
হ্যাঁ, তার পাশে আমাদের জুস আছে।
আচ্ছা আচ্ছা,
আ জুস আমরা ন্যাচারাল তৈরি করি। জুসটার নাম হচ্ছে মনপুরা জুস।
মনপুরা জুস।
হ্যাঁ, মনপুরা জুস ওইটাও আমরা তিরিশ টাকায় বিক্রি করি এবং ব্লুবেরি ব্ল্যাক কোল্ড ড্রিংকস এইটা আমরা তিরিশ টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মনপুরা কি আপনি সিনেমার থেকে নাম নিলেন?
রাইট।
মনপুরা নামের কিন্তু আসলে একটা জায়গা আছে, মনপুরা একটা দ্বীপ।
মন মনপুরা আমি চঞ্চল। আচ্ছা, আচ্ছা।
এই দ্বীপটা ভোলার দিকে, আমাদের বাংলাদেশে এই দ্বীপ আছে, দ্বীপ মনপুরা।
আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, শুনছিলাম আমি।
হ্যাঁ
তো ওই মনপুরা সিনেমা থেকে আমরা এই জুসটা তৈরি করি।
জি, আচ্ছা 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 আচ্ছা, <laughs> ঠিক আছে ইনশাল্লাহ।
এটা গল্প অনেক বড়। অন্য একদিন বলবো।
তাহলে আমরা বসে খাই। অবশ্যই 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 গোলাম রাব্বানী ভাইকে অনেক ধন্যবাদ। কারণ হচ্ছে গিয়ে দেখেন, আমি এই যে জাস্ট কয়েক মিনিট আপনাদের সাথে কথা বললাম, এই টাইমটা আমি এই চুলাটার পাশে দাঁড়ানো ছিলাম, ঠিক আছে? তাতেই আমার এই অবস্থা, ওনারও এই অবস্থা। হ্যাঁ, উনি সারা দিন এইখানে এই কাজগুলার তদারকি করে আসে। আমি আসার পরেও দেখছি চুলার কাছে উনি এই যে লুঙ্গি পরা, আমিও বাসায় লুঙ্গি পরি, আপনারা জানেন লুঙ্গি পরা কোনো লজ্জার কিছু না।
বাঙালিদের তো লুঙ্গিটা আসলে গর্ব।
হ্যাঁ, কিন্তু সব বাঙালি পারে না। যাই হোক, যেমন এই যে একজন বাঙালি আছে ক্যামেরা ধরে আছে, এই বাঙালি লুঙ্গি পরতে পারে না। এরকম বহু বাঙালি আছে যারা লুঙ্গি পরতে পারে না। তো এই জন্য ধন্যবাদ যে সে তার বাবা এবং দাদু এই দুইজনের ঐতিহ্য ধরে রাখার জন্য সে এই জায়গায় এই পরিশ্রমটা করতেছে, এই জন্য ধন্যবাদ। খুব বেশি দামে উনি খাবার বিক্রি করেন। আপনার এখানে ফ্রাইড রাইসও আছে,
ফ্রাইড রাইস এখন বন্ধ।
তাইলে ওইটা কি? ওইটা চিকেন বিরিয়ানি, ওই যে যেটা সবাই খাচ্ছে পঁচিশ টাকার যেটা।
হ্যাঁ, চিক চিকেন বিরিয়ানি। হ্যাঁ, পঁচিশ টাকা।
আপনি আমাকে খিচুড়ি দিবেন, চিকেন বিরিয়ানি দিবেন, তারপরে যে আইটেমগুলো বললেন এক টাকা থেকে চল্লিশ টাকার মধ্যে যে আইটেমগুলো আছে, প্রত্যেকটা আইটেম আপনি আমাকে দেন দুই পিস করে, ঠিক আছে?
ওকে।
ওকে ওকে, ঠিক আছে, চলেন। দুই পিস বলতে আপনার ওই ইয়েগুলো আরো বাড়াই দিয়েন, ওই যে আপনার এক টাকার যে আইটেম খুরমা খেজুর, এগুলো একটু বাড়াই দেন।
এই যে এক টাকার,
এই যে এখানে আছে, আমরা একটু দেখি।
এই যে পেঁয়াজু এক টাকা, সবজি দিয়ে তৈরি।
পেঁয়াজু এক টাকা, সবজি পেঁয়াজু, হ্যাঁ,
হ্যাঁ, আর হচ্ছে এই যে অনেকে বলে পাকুড়া বা জাল জারকা, এই যে এটা।
জারকা বা পাকোড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের যে কটকটি পুরি, হ্যাঁ কটকটি পুরি,
কটকটি পুরি, আচ্ছা দেন, আরো দেন।
কটকটি পুরি এইটা হচ্ছে এক টাকা।
আচ্ছা এগুলা না আপনি প্লেট ভরে ভরে দেন আমাকে, হ্যাঁ এগুলা আসলে এইভাবে খেয়ে পোষাবে না।
ওকে ওকে ওকে। আর আমাদের এই যে খুরমা খেজুর, খুরমা খেজুর এটা হচ্ছে দুই টাকা পিস, মিষ্টি।
আচ্ছা দুই টাকা পিস, মিষ্টি মিষ্টি। আচ্ছা আর কি কি আছে?
আর এই যে ফ্রাই আছে,
এই যে চিকেন ফ্রাই, এটা কত করে?
চিকেন ফ্রাই হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। আর সেই ওই কাবাব, কাবাব,
কাবাবটা হচ্ছে এখনো তৈরি হয়নি।
আচ্ছা মাটন চপ দশ টাকা।
আর এই যে চপ, মাটন চপ, যেটাকে হ্যাঁ দশ টাকায়। সবজি খিচুড়ি এই যে,
আপনার খুব কাছেই হচ্ছে গিয়ে কারমাইকেল কলেজ, একেবারে পাশেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারমাইকেল কলেজের প্রচুর স্টুডেন্ট মনে হয় এখানে আসে।
হ্যাঁ, ওই ফ্যানদেরকে নিয়ে আমাদের আয়োজন।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
তারা দেখা যাচ্ছে অল্প টাকার মধ্যে অনেক খাবার পায় খুঁজে। এই দশ টাকা সবজি খিচুড়ি, এইটা ছিল নব্বই সালে এক টাকা খিচুড়ি।
দশ টাকার খিচুড়ি, এক টাকা ছিল নব্বই সালে। এটা কি চিকেন বিরিয়ানি?
এটা হচ্ছে চিকেন বিরিয়ানি,
হ্যাঁ,
যেটা আমরা ওই অনেকে বলি মুখ চুলকানি বিরিয়ানি, কারণ
মুখ চুলকানি বিরিয়ানি, মুখ চুলকানি বিরিয়ানি। What is মুখ চুলকানি বিরিয়ানি?
এই
মুখ চুলকানি বিরিয়ানিটা কি? এটা কিরকম নাম? মানে খাওয়ার পরে মুখ চুলকায় নাকি খাওয়ার জন্য মুখ চুলকায়?
এটা আসলে দেখা না দেখা যাচ্ছে আসলে আমরা ওই একশো টাকায় বা বা দেড়শো টাকা যে বিরিয়ানিটা পাই, সেইটা আসলে আমরা ধারটা এই মাঝে খুঁজে পাই, কারণ পঁচিশ টাকা তো অসম্ভব, পঁচিশ টাকা তো চিকেন বিরিয়ানি সম্ভব না।
জি হ্যাঁ, না সম্ভব না। জি
তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এটা পেট ভরবে না, জাস্ট মুখ চুলকানি করবে।
হ্যাঁ, <laughs> এই জিনিসটা খুব খুব মজার।
এই জন্য আমি মুখ চুলকানি বলি মাঝে মাঝে।
এটা হচ্ছে মুখ চুলকানি, মানে আপনার পেট ভরবে না কিন্তু আপনার মুখে একটু মানে টাচ করে যাবে, এরকম মুখে চুলকাই দেবে এইরকম আর কি। দেখেন এই হচ্ছে গিয়ে পঁচিশ টাকার চিকেন বিরিয়ানি এক টাকার হোটেলে। সস দিয়ে দেন না আবার। আচ্ছা এইখানে একটা জিনিস দেখেন, এই যে উপরে কিন্তু এক টাকার এরকম সুন্দর সুন্দর পুরানো দিনের এক টাকা। হ্যাঁ, এই এক টাকায় একটাই বেরোইছে বাংলাদেশে মনে হয়, মানে আমরা ছোটবেলা থেকে এইটাই দেখছি।
এবং
এবং আমার কাছে এটা তিনটা নোট আছে।
এই এই নোটটা একটা শব্দ আছে, সেটা হচ্ছে তিনটা হরিণ। আমার তৃতীয় প্রজন্ম, সেই ক্ষেত্রে তিনটা হরিণ আমার জন্য মিলে গেছে, এই জন্য এই অলমেট হিসাবে আমি নোটটাকে টাঙিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর। জাদুকর তিন পুরুষের গল্প, রংপুরের ঐতিহ্যবাহী এক টাকার হোটেল, উনিশশো পঁচাত্তর সাল থেকে চলতেছে। প্রচন্ড ক্রাউড হয়। আচ্ছা প্রতিদিন কি পরিমাণ মানুষ আসে? দুই তিন হাজার বা আরো বেশি? তিন হাজারের বেশি হবে, তিন হাজারের বেশি হবে প্রতিদিন। দেখেন এইটা কি বিরিয়ানি? কলাপাতা বিরিয়ানি। আরে বিশ টাকা।
পেঁয়াজু এক টাকা, এইখানে আছে দশ টাকা। এটা জারকা বা ফুলুরি যাই বলেন, এখানে এগুলো এক টাকা পিস। এই দুইটাই আছে এক টাকা পিস, এই দুইটাই ধরে রাখছে। না, আরও একটা জিনিস আছে, সরি, সেটা হচ্ছে গিয়ে কি কটকটি পুরি। এই তিনটাই আছে এক টাকা পিস, বাকিগুলা একটু বেশি। যেমন এটা আছে দুই টাকা, খুরমা, খুরমা খেজুর বলে, এটা দুই টাকা। এটা আছে দশ টাকা খাসির চপ। আর পঁয়ত্রিশ টাকা যেটা ওই যে চিকেন ফ্রাই, আর চল্লিশ টাকা আছে ওনাদের কাঠি কাবাব, ওগুলা রেডি হয়ে আসতেছে। আর এইখানে আছে হচ্ছে গিয়ে কলা পাতার বিরিয়ানি। দেখেন কলা পাতার বিরিয়ানিতে কি আছে, এটা মুখ চুলকানি বিরিয়ানি ওই যে উনি বলে, এ পেঁয়াজুর কুরমুড়ি আর সাথে একটা রাইস, বিরিয়ানির রাইস আর কি, সাথে খুবই চিকন একটা স্লাইস ডিম, কিছুটা শসা, একটু পেঁয়াজ, পেঁয়াজের উপর আবার একটু সস, ঠিক আছে। এইটা আবার আমাকে একটু স্পেশাল গার্নিশ করে দিছে, সবগুলাই দিতে নিয়েছিলাম, আমি বললাম যে না দেন না, কারণ আমার ভিউয়াররা এসে তো এটা পাবে না। তা আপনারা এইটার আশা করেন না, এটা খুব একটা দেয়া হয় না, কারণ অনেক বেশি রাশ থাকে। আপনারা এইটাই পাবেন আসলে বিশ টাকায়, ঠিক আছে। এরপরে আসেন পঁচিশ টাকা, সেম জিনিস, এইখানে ওই ডিমটা নাই, আর হচ্ছে গিয়ে পেঁয়াজটা নাই, আর এই যে চি এই পেঁয়াজুর যে কুরমুর ওইটা নাই, এটার বদলে তিনটা মুরগির পিস আছে, ছোট্ট ছোট্ট শসা আছে। এই টোটাল জিনিসটার প্রাইস হচ্ছে গিয়ে পঁচিশ টাকা। আর এইটা দশ টাকার খিচুড়ি, সবজি খিচুড়ি। এই তো চলেন শুরু করি। কি দিয়ে শুরু করবো? পেঁয়াজু। আকাশ নাও, বিসমিল্লাহ। এক কামড়ে শেষ হয় না, দুই কামড় দেওয়া লাগে। হুম, সুন্দর ফ্লেভারফুল। ধনিয়া পাতা ছাড়াও আরো কয়েকটা মশলা আছে, আর সম্ভবত দুই তিনটা ডালের সংমিশ্রণ, কোনো একটা ডাল না।
পাট শাক আছে নাকি ভিতরে?
পাট শাক নাই, ধনিয়া পাতা আছে। না তুমি জারকা নাও। দেখেন এই জারকা, এটা হচ্ছে বেসন দিয়ে ভিতরে ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো দিয়ে তারপর করছে। এটা বেসনের চপ আর কি। হুম, কিন্তু একেবারে যে ফালতু বেসনের চপ ওরকম না, যে ভিতরে কিছু দেয় নাই, খালি বেসনগুলোয় ভাজে রাখছে, ওইটা না, ভিতরে জিনিস আছে। জিনিস বলতে হচ্ছে গিয়ে ধনিয়া পাতা, কাঁচামরিচ, বিভিন্ন মশলা, এটা দিয়ে একটা ফ্লেভারফুল জিনিস বানাইছে। দুইটা খেলাম, এবার দুই টাকার জিনিসটা খাই। আকাশ নাও।
খুরমা খেজুর, হুম, বিস্কিটের মতো, তাই না? বিস্কিটের মতো মজা, খারাপ না, ভালোই। কটকটি পুরি, ঠিক আছে, এক টাকা পিস। নাও। নিমকি, নিমকি, নিমকির স্বাদ, নাম দিছে পুরি, আসলে কাইন্ড অফ নিমকি। আর প্রচণ্ড ক্রাউড কিন্তু এখানে দেখেন, এখানে ওই বাচ্চারা খেতে আসছে, ঠিক আছে। এখানে সবাই আসে, স্টুডেন্ট আসে, বাচ্চারা আসে, ফ্যামিলি আসে, অনেকে পার্সেল নিচ্ছে এবং প্রচণ্ড ক্রাউড, এই জন্য ভিডিওতে একটু প্রবলেম হচ্ছে। এটা হচ্ছে খাসির চাপ, নাও আকাশ নাও। এটা আমরা ওই যে ঢাকায় যে টিকা কাবাব খাই ওইটারই একটা ভার্সন। পঁয়ত্রিশ টাকার চিকেন ফ্রাই, আর ভালো, খাসির চপের চেয়ে এটা অনেক ভালো, এটা বেস্ট টেস্টের দিক থেকে। বিশ টাকার বিরিয়ানি খাই, কলা পাতা বিরিয়ানি, শসা, একটু কুড়মুড় নেই, ডিম, ডিমের কুসুম। ওনার কথা সত্যি, এরা এগুলো মুখ চুলকানি, মানে টেস্ট বিরিয়ানির, বাট পেট ভরবে না, জাস্ট একটু স্বাদ গ্রহণ করলেন, টেস্টার টাইপের। খাও। এরপর আসেন একটু চিকেন বিরিয়ানি খাই। এই যে চিকেন কেটে নিলাম, বিরিয়ানির একটা স্বাদ পাওয়া যায়, কিন্তু এটা অথেন্টিক বিরিয়ানি না আসলে। এটা আলাদা করে পোলাওটা রান্না করা হয়, একটু মশলাদার পোলাও, সাথে এক্সট্রা ওনারা কিছু জিনিস দিয়ে দেয়। তবে জিনিসটা ভালো, ওই যে দুধের স্বাদ ঘোলে মেটানোর মতন অবস্থা। আসেন খিচুড়ি ফাইনালি ওনার বাবা যেটা শুরু করছিল, যেটা এক টাকা বিক্রি হইতো, এখন এটা দশ টাকা। সাদা চালের একেবারে ঘরোয়া খিচুড়ি, কোনো এক্সট্রা অর্ডিনারি কোনো ব্যাপার নাই। এখানে সবচেয়ে ভালো লাগছে আমার চিকেন বিরিয়ানি এবং চিকেন ফ্রাই। পেঁয়াজু, জারকা এই দুইটাও খাইতে মোটামুটি ভালো। একদমই ভালো লাগে নাই এরকম খাবার এখানে আসলে নাই। এইটা বলতে পারেন খুরমা খেজুর, এবং এইটা বলতে পারেন, এই এইগুলো একটু কম ভালো লাগছে, এই পুরিটা, এই তিনটা। হুম, খুবই অল্প টাকার খাবার যেটা রংপুরে পাওয়া যায়, এবং এক টাকার হোটেলটা কিন্তু মোটামুটি বিখ্যাত রংপুরে, সবাই চেনে কম বেশি। আপনারা এখানে আসবেন রংপুর লালবাগ, আমি গুগল ম্যাপের লোকেশনটা দিয়ে দিব। যদি কখনো রংপুর আসেন অথবা আপনি যদি রংপুরের বাসিন্দা হন, সেক্ষেত্রে হাতে সুযোগ থাকলে চেষ্টা করবেন একদিন আইসা এই জায়গার এক্সপিরিয়েন্সটা নেয়ার, যে এক টাকার একটা জিনিস পাওয়া যায়, যাই খাই আসি, এই আর কি। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।